ইলম ও জাহাল হায় জুনা দেখায় রাহে দোস্ত, মজলিস ও আবাল হায় জিসমে ইয়াদ হক না হো। কথাটা উর্দু অনেকে বুঝছেন। যেই এলেম, যেই শিক্ষা বন্ধুর পথ দেখায় না, আল্লাহকে চিনে না, সেটা মূর্খতা। সেটা কি মূর্খতা? সেটা শিক্ষা নয়, সেটা এলেম না। জৈব বিজ্ঞান, জীবনের জ্ঞান, এটা এলেম না। জীবনের জ্ঞান পশু পাখি আমাদের থেকে অনেক ভালো জানে, ঠিক না ঠিক? আমাদের কবুতরটা নূতন যেটা বাচ্চা আমরা বড় করলাম, এটা যে বাচ্চা দিবে, এখন খড় টানতে হবে, তাকে কোন এগ্রিকালচারে শিখেছে? আবার আঠারো দিন তাপ দিতে হবে, এটা কোন বিজ্ঞানে শিখেছে? সে আঠারো দিনের আগে ডিমে ঠোকর মারলো না, আঠারো দিন পরে বাচ্চা যখন হলো ঠোকর দিল, তাকে এই আলট্রাসাউন্ড কে শিখেছে? হে মুমিনরা, ওই দিনকে স্মরণ করো যেদিন ভাই ভাইয়ের থেকে পালাইয়া যাবে, আসতে যাইতো না, পালাই যাবে, মায়ের থেকে পালাই যাবে, বাপের থেকে পালাই যাবে, যে স্ত্রীর একই বালিশে একই কম্বলের নিচে শুইছে তার থেকেও পালাই যাবে, স্বীকার করবে না স্ত্রী। সেদিনটা কি সত্য না মিথ্যা? সেদিনের কথা কোরআনে আছে কি নাই? সেই কোরআনটা পড়ি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কোরআন তো আমরা জানি না, কোরআন আমরা বুঝি না, কোরআন আমরা মানি না, কোরআন আমরা শিখি না, কোরআনের শিক্ষাকে বাস্তবায়ন করার জন্য জানমাল দেই না, ঠিক না ভাই? ঠিক। কোরআন সকল মুসলমানের উপর শিক্ষা করা ফরজ। কোরআন আমাদের জীবন বিধান। মসজিদওয়ালারা যেহেতু কোরআনওয়ালা, তাই আপনাদেরকে বছরে একদিন কোরআনের শিক্ষা দেওয়ার জন্য এখানে রাখছে। এ যাবৎ হুজুররা কোরআন সুন্নাহর বাইরে কিছু বলছেন? আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন, বুঝার তৌফিক দান করেন। ফাঁকে কথা আসছে হিসেবে একটু বলি, ময়দানে হাসরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ধরনের মানুষের বিরুদ্ধে মামলা দিবে। মামলা বুঝেন তো, কেস করবে, অভিযোগ করবে যে কোরআন সহি পড়ে নাই। আচ্ছা আপনারা বলেন, যে মুসলমান কোরআন সহি পড়ে না, বিশুদ্ধ পড়তে পারে না, তার কি নামাজ আসমানে উঠবে? নামাজ ভঙ্গের কারণ কয়টা? উনিশটা। প্রথমটা কি? নামাজে অশুদ্ধ পড়া। এই জন্য সকল মুসলমান নরনারীর উপরে নামাজে যা পড়া দরকার এই পরিমাণ পড়া ফরজে আইন।
আমরা অনেকেই বঞ্চিত। কোরআন এক অক্ষর, কোন দিকে যাব, আমার কথা তো এলোমেলো হয়ে যায়, এক কথা থেকে অন্য কথা চলে যাই, বিষয় ভুলে যাই। কোরআনের একটি অক্ষর পড়লে কত নেকি? দশ নেকি মশুর, এইটাও আছে। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু থেকে একটা রেওয়ায়েত আছে, এই ফাজাইলে কোরআনের মধ্যেই পাবেন। ইহইয়াউল উলুমের মধ্যে ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আনছেন আলী কাররামাল্লাহু ওয়াজহু থেকে, মুসলমান নামাজে একটি অক্ষর দাঁড়ায় পড়লে একশত নেকি, বসিয়া পড়লে পঞ্চাশ, নামাজের বাহিরে ওযু সহ পড়লে পঁচিশ নেকি। এটা অনেক হুজুরে জানে না, এটা ফাজাইলে জিকির কোরআনের মধ্যে আছে। কিন্তু মুশকিল হলো এই ফাজাইলে কোরআন প্রত্যেক মুসলমানের ঘরে তালিম হওয়া ফরজ। মসজিদে এক তালিম, ঘরে আরেক তালিম। কারণ জান্নাতে যাওয়া লাগবে কি লাগবে না? দোজকে কে কে যাইতে পারবেন? হ্যাঁ, আমি আমার বয়ানে বলেই থাকি, কোন বাহাদুর আসো এ বাংলাদেশের আগুনে এক ঘন্টা জ্বলবে, আমি দশ লাখ টাকা দিব, দশ মিনিট পারবে নি? দোজকের আগুন তিন হাজার বছর গরম করছে, সত্তর গুণ ধোলাই করে দুনিয়াতে পাঠাইছে দুনিয়ার আগুনকে। যে একদিন ঢুকবে দোজকে, সেখানে এক হাজার বছর কমপক্ষে। সূরা মাআরিজে আছে পঞ্চাশ হাজার বছরের সমান হবে। আসেনি হুজুর? দোস্ত আহবাব, আমি বলতেছিলাম কোরআন শরীফ এক অক্ষর পড়লে কত নাকি? আর দশ তো পুরান, দশ তো আছেই, এইটাও আছে। নামাজের বাইরে অজু সহ পড়লে পঁচিশ নাকি, এটা অনেকে জানে না, আজকে থেকে এড করেন। আমি যে একটু আগে বললাম, বাপ থেকে ছেলে পালাবে, ছেলে থেকে বাপ পালাবে, ভাই থেকে ভাই পালাবে, স্ত্রী থেকে স্বামী পালাবে, কেন পালাবে জানেন না? একটা নেকি দেওয়ার ভয়ে, না জানি একটা নেকি দেওয়া লাগে। নেকি এত দামি জিনিস, নেকি অর্থ কি? সব ফার্সিতে, আরবিতে কয়, ফার্সিতে কয় নেকি। আসলে কি জিনিস এটা? ওয়াজ তো সারা জীবন শুনলেন, দশ মালানা বিশ মালানা ওয়াজ, এখানে তো অনেক হুজুর। নেকি মানে আখিরাতের টাকা, মুদ্রা, কারেন্সি। বাংলাদেশে বাজার করতে কি লাগে? Saudi Arab Real, America dollar, ইতালিতে ইউরো, লন্ডনে পাউন্ড, পাকিস্তানের রুপিয়া, ইন্ডিয়া রুপি, কাতারে দিনার। এক এক দেশের টাকার নাম কি? এক একটা। আমরা যে দেশে যাব সেটা কি আমাদের স্বদেশ না বিদেশ?
স্বদেশ, এটা বিদেশ কেমন হয়? হুজুর এত বড়, আরে সেটা তো আসল। এহা হাম সব মুসাফির হ্যায় কবর আখের ঠিকানা, এহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। আমাদের আসল স্বদেশ কোথায়? আখেরাত। সেখানে জায়গা দুইটা, একটা মেহমানখানা, একটা জেলখানা। মেহমানখানা মানে চিরসুখের জায়গা জান্নাত, আর জেলখানা মানে চির দুঃখের জায়গা যেখানে শান্তির অবকাশই নেই। নাউজুবিল্লাহ পড়েন। দোজখের কথা শুনলে নাউজুবিল্লাহ পড়তে হয়। হায় হায় হায়, বর্তমান যুগের মুসলমান নরনারী সে জান্নাত আর জাহান্নাম বিশ্বাস করে করলে শুধু শুক্রবার দিন মসজিদে ভরে, আর ফজরের নামাজে মুসল্লি নেই কা? কি বলে? ফজরের নামাজে মুসল্লি কতজন হয়েছে আজকে? হায়, ফজরের নামাজ কি কোনো মুসলমানের জন্য মাফ আছে? ফানজেখানা নামাজ কোনো মুসলমান নরনারীর জন্য মাফ আছে? কিন্তু জুমার নামাজ অনেকের মাফ আছে। এই একটা সুযোগ আছে, জোয়ান কোনো হুজুর তো আঙ্গো বালা কথা কই দিছে। আরে যেই মেয়ে লোকরা, এরা আমাদের মা বোন, এদের জন্য জুমা নাই। এখন দুনিয়াতে একদল বার হয়েছে মেয়ে লোকদেরকে জুমার দিকে ডাকতেছে, খবরদার, রোগীর জন্য নাই, মুসাফিরের জন্য নাই। মুসাফির কয় যে নিজ বাড়ি থেকে আটাত্তর কিলোমিটার অথবা আটচল্লিশ মাইল দূরে যাওয়ার নিয়ত করছে, পনেরো দিন কম থাকার নিয়তে বাইর হয়েছে, এ মিয়া মুসাফির। এ মিয়ার জন্য জুমা ফরজ না, কিন্তু জোহর মাপ নাই। যে রুগী এখনো স্বজন চিনে, কথা কইতে পারে, এ মিয়ার জন্য কোনো পাঞ্জেখানা নামাজ মাপ নাই। যেদিন অজ্ঞান হয়ে গেছে, অসজ সংজ্ঞা হারাই ফেলছে, তখন মাফ। দোস্ত আহবাব, আমার কথা অন্যদিকে চলে গেছে। আমি বলতেছিলাম নেকি, এই মাহফিলে বসে আপনারা ক্ষতিগ্রস্ত না লাভবান? এই মাহফিলের সম্পর্কে আল্লাহর হাবিব বলছে, এই আমাদের গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবে। হাদিসে আছে, হাদিসের শেষ অংশ হয়েছে, আমাদেরকে তো রহমতের ফেরেশতারা বেষ্টন করে আছে আসমান পর্যন্ত, আসমান না আরশে আজিম পর্যন্ত। আল্লাহু আকবার। এরপরে যখন আমরা উঠবো তখন ফেরেশতারা বলবে কুমু মাগফুর আল্লাকুম, তোমরা ক্ষমা প্রাপ্ত হয়ে বাড়ি যাও। আমাদের ক্ষমার দরকার আছে নি? আমাদের গুনাহ আছে না নাই? বেশি না কম? গুনাহ নিয়ে কবরে গেলে উপায় থাকবে? আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করাই যাওয়ার তৌফিক দান করেন। এই মাহফিল, মসজিদ, মাদ্রাসা, এই তিন জায়গা পাইকারি গুনাহ মাফ হবে।
এই মাহফিলের আয়োজক যারা, তাদের নেকি শেষ হবে না। যারা আলোচক তাদের নেকি শেষ হবে না। যারা আপনারা সহায়ক, টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন, মাহফিলকে সুন্দর করছেন, আসি এই গভীর রজনীতেও বসে কথা শুনতেছেন, আপনাদের নেকিও শেষ হবে না। এইবার বলেন নেকি অর্থ কি? ও বলি গেছে আখেরাতের টাকা, এই কথা কইতে হবে না। নেকি অর্থ কি? আরে যার নেকের পাল্লা বাড়ি হবে সে তো কোথায় যাবে? এটা হুরান কথা না। কেয়ামতের দিন নেকি আর বদি মাপবে না মাপবে না? সেখানে নেকের পাল্লা যার বাড়ি হবে সে জান্নাতে চলে যাবে, চিরসুখের জায়গা, যেখানে দুধের নদী দিবে, মধুর নদী দিবে, শরবতের নদী দিবে, আর্সেনিক মুক্ত বিশুদ্ধ পানির নদী দিবে, পয়সা দেওয়া লাগবে না। সব ধরনের ফল দিবে কেমিক্যাল ছাড়া। এমন এমন জিনিস দিবে কোনো চোখ দেখে নাই, কান শুনে নাই, দিল কল্পনাও করে নাই। মনে যা চায় তা দিবে। দুনিয়াতে মনে যা চাইছে তা কেউ পায় নাই আল্লাহ ছাড়া। দুনিয়ার কেউ কি মনে যা চায়? ওয়ামা তাশাউনা ইল্লা শাআল্লাহু রাব্বুল আলামিন। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায় নাই। হুজুর চাইছে হুজুরের সমস্ত উম্মত কি যাক, জাহান্নাম থেকে বাঁচে যাক, পাচ্ছে। হুজুর চাইছে হুজুরের চাচা আবু তালেব কি যাক, হইছে। এই দুনিয়াতে বান্দা যা চায় তা হবে না। যদি বন্দিগি করে যাওয়া যায়, রব চাই জীবন যাপন করা যায়, তাহলে সেই জান্নাতে গেলে আপনি মন চাই জীবন করবেন, মনে যা চা তা। এটা আল্লাহ কোরআনে কইছে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। ও ভাই, কোরআন পড়ে কে, কোরআন বুঝে কে, কোরআন মানে কে, কোরআনের শিক্ষাকে জানমাল দিয়ে বাস্তবায়ন করে কে, কোরআনের আইনকে সকল আইন থেকে প্রাধান্য কে দেয়? আল্লাহর হাবিব যে কোরআন সহি পড়ে নাই তার বিরুদ্ধে মামলা দিবে, যে বুঝে নাই তার বিরুদ্ধে মামলা হবে, যে মানে নাই তার বিরুদ্ধে মামলা হবে, যে কোরআনের শিক্ষাকে জানমাল দিয়ে সম্প্রসারিত করে নাই তার বিরুদ্ধে মামলা হবে, যে কোরআনের আইনকে দুনিয়ার সকল আইন থেকে প্রাধান্য দেয় নাই তার বিরুদ্ধে মামলা হবে। আমরা সবাই জানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ ব্যতীত হাসর ময়দানে কেউ জান্নাতে যেতে পারবে? তাহলে তিনি যদি যার বিরুদ্ধে মামলা দেয় তার কি অবস্থা হবে? আল্লাহ আমাদেরকে সেই মামলা থেকে হেফাজত করে। ও দোস্ত আহবাব, ও আমার বন্ধুরা, আমি বলতেছিলাম আপনারা এই মাহফিলে আসি ঠকছেন না জিতছেন? এই আপনাদের গুনার পরিমাণ আজকে ওই মাহফিলের ওই ব্যক্তির জন্য সবচেয়ে চান্স যার গুনাহ যত বেশি, তার গুনাহগুলার নেকি তারা পরিবর্তন করে দিবে। নেকি মানে আখেরাতের ডলার, আখেরাতের টাকা।
ও দোস্ত আবার আসেন, আমি আপনাদের সামনে কোরআনে হাকিম থেকে, কোরআনে কারিম থেকে, কোরআনে মজিদ থেকে একখানা আয়াত পড়ছি, যেটা আমাদের জন্য খুব দরকার। আর আল্লাহর হাবিবের অসংখ্য হাদিস থেকে ছোট্ট ক্ষুদ্র হাদিস পড়ছি, যেটা আমাদের নুরানি মাদ্রাসাতে প্রথম গেলে এই হাদিসটা পড়া, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ইমানকে খাঁটি করো অল্প আমলেই। দোস্ত, এখন আমাদের ইমান আসেনি? ইমান অর্থ কি বলেন দেখি? মাশাআল্লাহ, আল্লাহ হাইয়াকুমুল্লাহ হায়াতান তাইয়্যিবা, আল্লাহ আপনাদেরকে, আল্লাহকে বিশ্বাস করা কি? ফেরেশতাকে বিশ্বাস করা। এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এই জমিনে আসছে, বিশ্বাস করা। আমাদের নবী সর্বশ্রেষ্ঠ সর্বশেষ, বিশ্বাস করা, ঠিক না বেঠিক? ফেরেশতাকে বিশ্বাস করা। ফেরেশতা দেখছেন? ফেরেশতা আছে নূরের তৈরি, এরা খায় না, পান করে না, বিবি ব্যবহার করে না, এদের থেকে সন্তান আল্লাহ পাক এই ফেরেশতাকে যাকে যে কাজে নিযুক্ত করছে কিয়ামত পর্যন্ত এই কাজে থাকবে। এরা অন্যায় করতে জানে না, এদের পেট নাই, এদের কি নাই? নফস নাই। পেট আছে আমাদের, তাই জান্নাত আমাদের জন্য, ফেরেশতাগুলো না। আহ, জান্নাত কার জন্য? মানুষের জন্য। মানুষকে আল্লাহ সোহাগ করে বানাইছে, আদর করে বানাইছে, সৃষ্টি সেরা করে বানাইছে। মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা যায় নাই। এখন অন্য রোডে এই বেড়াগুলো কেউ চুল বেচেন, কয় না কয় না? চর্বি বেচেন, চর্বি কোরবানিটা, কোরবানির কোনো জিনিস বিক্রি করা যায় নাই। কোরবানিটা দিয়ে দিতে হবে এমনি। চুল আদম সন্তানের অঙ্গ প্রত্যঙ্গ, এটা সম্মানী, আদম সন্তান সম্মানী, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সমস্ত প্রাণীর চামড়া দেবাগত করলে, দেবাগত আপনারা বুঝবেন না, হুজুরা বুঝে, অর্থাৎ শোধন করলে এটা ব্যবহার করতে পারে, কিন্তু মানুষেরটা পারে না। মানুষের সম্মান। আর শুকরেরটা পারবে না, এটা হারাম, এটা একবারে নাজাস হতে আইন। কিন্তু কুত্তার চামড়া যদি আপনি খুলি পরিষ্কার করে জুতা বানান, কোনো লস নাই। বরং ইসলামে কয়, ইসলামী তরিকে জব করি এই কুত্তার তুন চামড়া আলাদা করলে এটা ফাঁক হয়ে গেছে। কয় হুজুর আছে, এই যে হুজুর আছে। ইসলাম তো আমাদের জন্য। কবরে যাইতে দুই জিনিস দিতে হবে, ইমান আর ইসলাম, মনে থাকবো নি? কবরে কার কার যাওয়া লাগবে চাই হাত উড়ান দেই। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের কবরকে আছে, আল্লাহ আমাদের কবরে কবরে যাওয়া লাগবে না, কার কার হাত উড়ান দেই। তাহলে আমরা কবরের প্রস্তুতি নিচ্ছি।
নিলে তো ফজরের নামাজে মসজিদে আরো তিনতলা বাড়ান লাগতো। ফজরের নামাজে কি মসজিদ ভরে যেত, আরো বেশি লাগতো। আমার মায়েরা উলঙ্গ এরকম বাজারে ঘুরতো না। আমার যুব সমাজ এরকম কি পর্দা লঙ্ঘন করতো না। পর্দা করা ফরজ না সুন্নত? কি মাসে একবার, বছরে একবার, কখন? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা নামাজ ফরজ নয়, রোজা ফরজ নয়, হজ ফরজ নয়, যাকাত ফরজ নয়, কিন্তু পর্দা এমন একটা ফরজ যেটা চব্বিশ ঘন্টা ফরজ, যেটা মরে গেলেও ফরজ। আচ্ছা, আমার মারা মারা গেলে কয়টা কাপড় দেন? কেন? পর্দা। নারী জাতির জন্য অঙ্গ চুল, পুরুষ কালো চুলের লম্বা চুল পছন্দ করে, তাই লম্বা চুল দেখে কালো চুল দেখে বিয়ে করে। ইসলাম বলে তো তোমার চুলগুলাকে, নারীর চুলগুলাকে ওড়না দিয়া পেঁচাই দুই ভাগ করে বুকের উপর রাখো, কামিজের উপরে। প্রথমটা কামিজ, কামিজ হন সবাই বুঝে, কামিজ আরবি শব্দ, কামিজ মানে জামা। এরপর আরো তিনটা কাপড় আছে, দুইটা চাদর, একটা সিনাবন। নারী জাতির জন্য অঙ্গ বগল থেকে হাঁটু, পুরুষের চোখ সেদিকে যায়। এই জন্য ইসলাম বলে তার এই কোয়ালিটিকে, তার এই বডি কনস্ট্রাকশনকে, তার এই বডি কাঠামো যেন দুনিয়ার মানুষের নজরে না আসে, আরেকটা কাপড় দাও। যদি আমার মাকে মরে গেলে এত ডাকতে হয়, এখন যে আমার মা হাত খোলা, পা খোলা, ফ্যাট খোলা, ফিট খোলা, চুল খোলা রাস্তায় ঘুরছে, তো এখানে ডেঙ্গু আসতো না কেন, করোনা আসতো না কেন, আযাব আর গজব আসবে না কেন? জমিন কার? হুকুম চলবে কার? তখন আল্লাহর জমিনে আল্লাহর হুকুম আছে। আমাদের দেশে শতকরা কজন মুসলমান? ইরে আমার ইমাম সাহেব বলে আমার আনবে কই, গরম পানি কই, অন্তত গরম পানি দে। হাই খবর বলেন, শতকরা আশি জন মুসলমান, পঁচাশি জন, এরা আজকে ফজর নামাজ পড়ছে? আল্লাহর হাবিবের ঘোষণা, লা সামা ফিল ইসলামে লিমান লা সালাতা লা, যার নামাজ না ইসলামে তার কোনো অংশ নেই। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে জানি বুঝি নামাজ ছাড় দিয়ে সে কাফের হয়ে গেছে। বড় বড় সাহাবীরা কয়, অন্য মাযহাবা কয়, শুধু আমাদের মাযহাবে হানাফিয়ারা কয়, দেখো সে কি নামাজ অস্বীকার করে কিনা। যদি স্বীকার না করে তাহলে কাফের হয়ে গেছে, আর যদি স্বীকার করে অনুতপ্ত লজ্জিত যে নামাজ আমার পড়া দরকার, নামাজ আমি মুসলমান ফরজ। চিনি আছে এখানে হয়তো না, ঠান্ডা গরম পানি দেন, তাহলে এখনো কাফের হয় নাই। বড় বড় সাহাবায়ে কেরামও বলেন যে কি কাফের হয়ে গেছে।
আমার ভাইরা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রইসুল মুফাসসিরিন ছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাস্থ্য ভাই ছিলেন। ইসলামের কি ওমর ফারুকের জমানায় হ্যাঁ খেলাফতের কি ছিলেন, কাউন্সিল মেম্বার ছিলেন, সদস্য, সংসদ সদস্য ছিলেন। তিনি বার্ধক্য অবস্থা ওনার চোখের জ্যোতি চলে গেছে। উনি একদিন জিব্রাইলকে দেখছে, তাই ওনার চোখের জ্যোতি চলে গেছে। এখন ডাক্তাররা বলে, হুজুর আপনার চক্ষুটা ভালো করে দেওয়া যায়, আপনি দুই দিন কাঠের উপর সজদা করতে হবে, মাটিতে সজদা করতে পারবেন না। তখন তিনি বলে যে আমার এমন চোখের প্রয়োজন নাই। আল্লাহর হাবিব বলছে যার নামাজ নাই ইসলামে তার কোনো অংশ নাই। ও আমার ভাইরা, আমার যুব সমাজ, ও আমার নেতা সমাজ, ও আমার নারী সমাজ, আল্লাহর ওয়াস্তে জীবনে একটি সজদাও ছেড়ে দিও না। প্রত্যেকটা ওয়াক্তে কমাস কম বত্রিশ রাকাত নামাজ পড়ো সারাদিনে। সতেরো রাকাত ফরজ, তিন রাকাত ওয়াজিব বিতির, আর বারো রাকাত সুন্নতে মুআক্কাদা। এখন অনেক যুব সমাজ বিদেশ টুর আসে, ইউটিউবে ইসলাম শিখতেছে, এগুলো সুন্নতের দাদারা না। শুক্রবার দিন হুজুর খুতবা উঠতেছে, গেছে আর সালাম এড়িয়ে চলে আসে। অথচ একটা সেজদার দাম সাত আসমান সাত জমিনকে এ মালিক হইয়া দান করলে যা সব এর চেয়ে বেশি সব। আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম জমিন যার তার হুকুম আছে জগতে কই? আজকের এশারের নামাজ সকল মুসলমান পড়ছে? পর্দা সকল মুসলমান নরনারী করে? আপনারাই বললেন পর্দা চব্বিশ ঘন্টা ফরজ। তাহলে ফরজকে যদি কোনো মুসলমান ফরজ মনে না করে তার কি ইমান থাকবে? সে কি জান্নাতে যেতে পারবে? ফতুয়া হুজুর আছে অনেক। এই জন্য মাহফিল, এই জন্য হুজুরের জুমার বয়ান। ওই আমার আগের বক্তা বলছিলেন যে আপনি বছরে বাউন্ন দিন কি শুনছেন, হুজুরের বয়ান শুনছেন পাঁচচল্লিশ মিনিট কমপক্ষে, কিন্তু আপনার মধ্যে পরিবর্তন আসে না। আমি আয়তে আয়তে শুনছি রাস্তা দিয়ে, একটা কথা শুনলে এক বছরের নফল ইবাদত থেকে উত্তম, একটা কথা বললে ইসলামের ষাট বছর ইবাদত করার চেয়ে বেশি উত্তম। কারণ আমরা দুনিয়ার কথা বলি না ইসলামের কথা বলি। টাচ মোবাইলে তো আমাদেরকে শেষ করে দিচ্ছে, বেপর্দা শেষ করে দিচ্ছে। অনেক কথা, কয় কথা আমি বলবো, আমাকে বলতে দিলে মাগরিবের পরে বসবেন, আপনারা আসরের পরে চলে আসবেন, আমি এক দুই ঘন্টা বলবো। এখন আমার আর শক্তি নেই, সামর্থ্য নেই বলার মতো, আমার শরীর খুলে না। আমি দশটার পরে কথা বলি না, কারণ দশটার পরে মুসলমান ঘুমাইতে হয়, ভোর রাত্রে উঠতে হয়। মালিকে আসি ডাকে, নিকট আছে বন্দা তোর কি দরকার দেই, যে মালিকের দিলে কি কমে যাবে? আর আমরা দুনিয়ার মালিকের কাছে ভিজে ভিজে ধর্ণা দিছি। হাদিসে আছে শবে বরাত শবে কদরে মাগরিবের পর থেকে ডাকে, আর প্রত্যেকদিন রাতে তিন ভাগের এক ভাগ গেলে নিকটতম আসমানে আসি আল্লাহ বলে আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, আসো কেউ ক্ষমা চাও মাফ করে দিব। আলা মিন মুস্তারজুকিন ফারজুকালা, আসো কেউ দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য চাও, টাকা চাও, পয়সা চাও, ব্যাংক চাও, ব্যালেন্স চাও, দিয়ে দেব। আলা মিন মুবতালান ফাউআফিয়ালা, আসো কেউ অসুস্থ সুস্থ করে দেব। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর, অমনি ভাবে সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ ডাকতে থাকে। মুমিন তো এরকম ওয়াজ শুনি যাই ভোর রাত্রে উঠবে তুই না ওয়াজের আসর হবে, ওই যে সিদ্ধ হতি যায় ফজরের নামাজ হয় না, তো এই ওয়াজে হাসতে হতো না কিন্তু তেরোটা পর্যন্ত ওয়াজ করুন, তেরো দশ মালা না বিশ মালার ওয়াজ, হেদায়েত আসতেছে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান। প্রিয় উপস্থিতি, আমি আয়াতের তরজমা করে শেষ করতেছি। আমি বলতেছিলাম জমিন কার? এই জমিনে কার হুকুমত চলবে? এই জমিনে যদি এই ওনার হুকুমত না চলে শান্তি আসবে? আমাদেরকে কে বানাইছেন? আমাদের এই শরীরটা কে চালাবার নির্দেশ কে দিছেন? আমরা যদি এই মাইকটা যিনি বানাইছেন ইনি কইছে এখানে মুখ দিত, ও ওখানে ব্যাটারি দিত, আমি যদি সেখানে মুখ দি চলবে? যে যে জিনিস বানায় তার জীবন বিধান, তার ব্যবহার বিধি কে কে শিখায়? সে শিখায়। আমাদেরকে জীবন কে দিছেন? আমাদের জীবনে আমাদের জান আমাদের মালের উপরে কার হুকুম চলবে? আল্লাহ আমাদেরকে একথা বুঝ দিলে হেদায়েত হয়ে গেছে। আল্লাহ একদম। আচ্ছা, সুদ কি হারাম না হালাল? আঙ্গুল দেশে আসেনি? হ্যাঁ, কেমন হারাম? জঘন্য হারাম। সুদ খাইলে সত্তরটা গুনাহ হয়। সুদ খাওয়া হারাম, দেওয়া হারাম, সাক্ষী দেওয়া হারাম, কাগজপত্র লেখা হারাম। সুদি ব্যাংকে চাকরি করাও জায়েজ নাই। অন্য চাকরি থাকলে সুদি ব্যাংকে চাকরি জায়েজ নাই। অন মেয়ের জামাইটা যদি ব্যাংকে চাকরি করে তার বাপ খুব খুশি, কাঁচা টিয়া দেখবে উনি। ঠিক না ঠিক? হারাম, সব হারাম। হারামে আরাম নাই, বেদাতে হেদায়েত নাই, যুক্তি মুক্তি নেই। ঠিক না ঠিক? আসেন, আমি বলতে গেলে অনেক কথা, আমার মাথা গরম, মাপ চাইতেছি। এখন আমাদের দেশে সুদ আছে না নাই? তাহলে আমরা শান্তি কিভাবে পাবো? করোনা কেন আসবে না? ওমিক্রন কেন আসবে না? ডেঙ্গু কেন আসবে না? এখন জ্বর হলে আর ভালো হয় না, অ্যালার্জি এখন হাজার হাজার টাকা, সাড়ে সাতশো টাকার কি কয় সাবান লাগাইলেও কেমন না, নশো টাকার হ্যাঁ কি মলম লাগাইলেও কেমন না। শত শত ঘটনা আছে আমার কাছে।
কোরআন শরীফে আছে ওয়াইজা মারজতু ফাহুয়া ইয়াশফিন, আমরা যখন অসুস্থ হই তিনি শিফা দেন। সৌদি আরবের কোন কোন হাসপাতালে এটা লেখা আছে, ওয়াইজা মারজতু ফাহুয়া ইয়াশফিন, আমরা অসুস্থ হলে কে দেয় শিফা? আল্লাহ। অনেক আঙ্গু কি এটা বিশ্বাস নেই? আমরা তো অসুখ হলে ডাক্তার, আমরা অসুখ হলে কি ফিজি হসপিটাল, ফাইলে বাইরে। আমরা আল্লাহর দিকে যাই, সলাতুল হাজাত পড়ি, সদকা করি, দোয়া করি। প্রথম তো সলাতুল হাজাত, এরপরে সদকা, এরপরে দোয়া, এরপরে সুন্নত হিসাবে ডাক্তার দেখাবো। কত কথা, কোন দিকে যাব? আমাদের শিক্ষানীতিতে সুদ কেমনে বেশি কষবে, আর্টস সায়েন্স কমার্সে পড়ায়, ঠিক না ঠিক? তো যে দেশে সুদের বীজ, এই দেশে শান্তি আসতে পারে? অল পৃথিবীতে এখন এটা চলছে। দুঃখের কথা, কোন কথা কব? আল্লাহ আমাদেরকে হারাম থেকে বাঁচার তৌফিক। আল্লাহর হাবিব বলছেন, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যেই শরীর রক্ত মাংস হারাম মাল দিয়ে তৈরি হয়েছে, এটা জান্নাতে যাবে না। বা আমার ভাইরা, আমরা বোনের হক দিই না, দেই? বোন তো বাপ মারা যাওয়ার সাথে সাথে গড়ের বাপের অর্জিত এই খাট ফালং লেফ খাতাও বোনে পাওয়ার মালিক, কিন্তু আমরা তো দিই না। বোন তো দশ বছর হরে বিশ বছর হরও আমাদের কাছে আসে কইতে পারে না যে ভাই আমার হকটা দে, ঠিক না বেঠিক? তো এই যত এই ঘরে যত লোক খাইছে সব হারাম খাইছে। কোন মুসলমানের মাল মুসলমানের দিলি খুশি ব্যতীত হারাম। হাদিস পড়ার সময় নেই, আমার স্বাস্থ্য নাই, আমাকে দৌড়ে গিয়ে দু চার জায়গায় কথা বলতে হয়। এখন হারাম ছাড়বেন না খাবেন? জান্নাতে যাবেন না দোজখে যাবেন? জান্নাতে যাইতে হলে হারাম ছাড় দেন, বোনের হক দিয়া দেন, ভাইয়ের হক দিয়া দেন, জবরদখল করিয়েন না, হ্যাঁ শ্বশুর বাড়ি থেকে যৌতুক লইয়েন না, চাপ দিক আটক করিয়েন না। এখন তো মানুষের ভোলা আটকায় দিয়া হ্যাঁ কয় যে এত লাখ না দিলে ছাড়তেন না। মুসলমান এত নিচে চলে গেছে, এখন কি কবর হাসর বিশ্বাস করে? হায় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে।